এই মূল মন্ত্রকে ধারণ করে আপনারা জানেন বাংলা নববর্ষ উদযাপিত হচ্ছে। সারা বাংলাদেশের মানুষ শ্রেণী পেশা ভেদে সবাই স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকেই বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব গত 2 দিন আগে থেকে আমরা আমাদের এই উৎসবকে কেন্দ্র করে আমরা বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমরা গত এখানে 4 স্তরের মধ্যে আপনারা জানেন এখানে আজকে বিকাল 3টা থেকে কালচারাল প্রোগ্রাম রয়েছে এবং সন্ধ্যার পরে চাইনিজ দূতাবাস এবং বাংলাদেশ গভর্নমেন্টের যৌথ উদ্যোগে এবারই প্রথম ড্রোন শো প্রদর্শিত হবে। এটা নিয়ে ব্যাপক আগ্রহ উদ্দীপনা রয়েছে। আমরা এই আগ্রহ উদ্দীপনাকে কেন্দ্র করে আমরা আশা করছি প্রচুর দর্শক সমাগম এবং হবে। আমরা সেই অনুযায়ী আমাদের 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। আমাদের ফুট পেট্রোল রয়েছে, রোবাস্ট পেট্রোল রয়েছে, সাদা পোশাকের নিরাপত্তা গোয়েন্দা রয়েছে, ইভেন আমরা ড্রোন এবং সিসি ক্যামেরা প্রযুক্তিগত যে নিরাপত্তা সেটার ব্যবস্থাও রেখেছি। আমরা আশা করছি ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে এই বাংলাদেশে এবারের মতো এবার সবচেয়ে উচ্ছ্বাসের সাথে বাংলা নববর্ষ উদযাপিত হবে, যা অতীতের যে কোনো সময়ের রেকর্ড ভেঙে দেবে। আশঙ্কাকে আমরা কখনোই আন্ডারমাইন করি না। আমরা আশঙ্কা এবং নাশকতা, দুষ্কৃতি বা যে কোনো অঘটন দুর্ঘটনা মাথায় রেখে আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকি। আমি আগেই বলেছি আমাদের 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে। তো এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমরা যে মেসেজ বা বার্তা সকলকে দিতে চাচ্ছি যে নিরাপত্তা বোধের কোনো ঘাটতি নেই। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি এবং সর্বোচ্চ ডিপ্লয়মেন্টের মাধ্যমে যেন সুষ্ঠু সুন্দরভাবে এই নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান এই মূল মন্ত্র ধারণ করে বাংলাদেশের জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই নববর্ষ উদযাপন করেছে, আমরা তাদের পাশে আছি, তাদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব আমরা পালন করছি।